আমার কাম কায়ার কাম পাইছে না, আমার হাতে কো নানি ভাই কচু লয়ে যেতাম। এই খুব বেতারি না। ইয়া, বড় আছে রে, লতা আছে, এই কচুটা লয়ে যাই নানির লাগি যাই। আমার কাম ইস, অত ওজন কচু নিতারি না। নানি বাড়ির সময় না জানি কটটা লাগে আটতে যায় আমি। তে না যে রিক্সা ভাড়া দেয়, আমার অটো ভাড়া নেই। আমার আম্মার গালে এই থাকে, আমার আম্মার।
যা বাত সাবান খাইগা।
হ্যাঁ, সাবান খাইগা।
অত ওজন কচু আমি নিতারি না।
এই, এটা মিহি মিহি করছে রে, মিহি মিহি মিহি।
এই ভাই, আমি মিরি না, মিরি না।
তুই কিতে?
মিরি না। হ্যাঁ? আমার কচুর ওজন আমি করেছি, আমি কচু লয়ে যাইতারি না, আম্মা কইতে কচু নিতে না নিয়ে যায়।
এই।
হ্যাঁ?
দেখছো, এ তো আলছা আলছা। কত একটা কচু লয়ে যাইছে, নানির বাইত কচু লয়ে যাইতে না হয়ে গেছে।
আরে মেয়ে, আরে মেয়ে, 20 মণ 22 কেজি ওজন মিয়া।
হ্যাঁ, এটা কি?
20 মণ 22 কেজি?
20 মণ 22 কেজি ওজন করে আমি নিতে পারি না।
সর্বনাশ তো করছে। এ কারো বেটা, কচু তো দিরা এলো, দিরা আলাপ করি।
এই কচু মানছি আমি। আমার মার কোনো কাম নাই কায়া।
আর বেটা, হুন বেটা, হুন যাস কই?
আমি?
হ্যাঁ।
আমরা নানি বাড়ি আছে না? আমরা নানি ভাই।
এই কচু লয়ে যাস?
ও, কচু লই আম, নানি খাইবো।
তে একটা ইলশা মাছ লই দিগা।
ইলশা মাছ খাইতো না।
তে?
নানি গরুর গুস্ত দিয়ে খাইবো।
কচু, কচু, গরু গুস্ত দেখাই।
হ্যাঁ, গরুর গুস্ত দিয়ে খাইবো নানি। আর এই যে লতা আছে না, দেখছেন এই লতা? এই লতা ভাজি খাইবো, লতা ভাজি খাইবো।
লতা ভাজি খাইবো।
হ্যাঁ।
তে তোর এই পোশাক টোশাক মনে হয় একটা প্যান্ট শার্ট কিনতে।
প্যান্ট শার্ট, এটি কত দাম যে তুমি জানো, এটা কিনতে পারবা তোমরা মিয়া?
হ্যাঁ, এটা কি কয়?
কিনতাম না, না?
হ্যাঁ।
শালা কিট্টু।
কিট্টু কইছে, কিট্টু।
যাও, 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 তোমরা আমরা নানি বাড়ি যাই।
যাও, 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 কিট্টু।
এ, পোশাক, এত পোশাক পাইবা কই?
আর যাও বেটা।
বাংলাদেশ বিশালে পাইবা মিয়া। কই নি ফুতাই? নানি বাড়ি গেলে জীবনে কিছু লয়ে যা। ফুতা যা খালি আরো আনতো। আর আমরা নানি বাড়ি গেলে আমরা কতটা লয়ে যাই। আম্মা কচু দিয়ে দিছে। কচু দিয়ে নানি গুস্তু খাইবো। হ্যাঁ। ইস, কি ওজন লাগতেছে। ইস। মন ডাইলো, কচু ফালাইয়া দিতাম নাকি?
কি নাতির মতন দেখা যাবে খেলা।
না, না।
হ্যাঁ, নাতি।
না, না। এই যে ধরো, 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 নামাও, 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 নামাও। এটা তোমার শরীর কারবার আমার কিতা করছে? আমার অন্য জিনিস বাজি না দিত, কচু দিয়া দিছে। নানি বলে কইছে, গরু গুস্তু দেখাইতো।
আরে বলো, তোর নানি তো বাড়িত না। হ্যাঁ গেছে তার বাপের বাড়ি। এই বলদ বুঝি আমার বাড়ি যায়। নে 4-5 দিন বেড়াইবো। আমার খায়া ফৈদ বানাই আলবো। তার খালি বাইল বলতে আমি কেনতে কেদাই।
না, না, কিতা কইতাছো, কিতা কইতাছো?
আরে কইতাছি বলদ, তোর নানি বাইত না।
নানি বাইত না?
না।
তা আমি কি করাম?
ওর কে যাক গিয়া।
যাইতাম গা?
আজ গেলে আর একদিন করে আইবে।
একদিন আয় তাহাম কইতাম, তাহাম 5 দিন।
থাকবে রে।
না, না।
খুব মিন্নত লাগছে। তুমি কচুটা লয়ে বাদ যাও গা, আর আমার 5টা টাকা দাও।
আমার টিয়া আছে বলত।
5টা টাকা দাও।
হুর বলত, টিয়া নাই।
ওরে না না, আমি যেটা লাগি আইছিলাম এটা তো তোমারে কইলাম না, কইলাম না, কইলাম না।
এই বলত, কি হয়েছে? তুই দাফরাজ করে কি হয়েছে কো?
আমার হাম্বার হইছে, আমার লয়ে হাত পাতালো যাওয়ার লাগবো।
I high রে, সব বলত,
না টেহা দাও
সব নষ্ট হয়েছে।
না, আমার লয়ে হাত পাতালো যাও, টেহা দাও। আবার টেহা নাই।
নে।
কত দিছো? কত?
এন 150।
150 ডাক্তার নিব।
আচ্ছা যা, লয়ে যা, এটি লয়ে যা।
তুমি আইবা?
আচ্ছা তুই এটি লয়ে যা, আমি আইতাছি, যা।
টিহা বেচা লইও না, তুমি দুজন আইও, তা আমার পুরো দিলাম কইলাম।
আমি বিকাশে দাঁড়িয়ে যাম না। এই ফোন ফোন ফোন, এই তোর মার বাউ তোর নাম্বার এটা বিকাশ করে না?
ও বিকাশ, আর টিহা দিবা 80,000, 80,000 দেওয়ার লাগবো।
এই বিকাশ আমি ছাড়ি দিলাম। আচ্ছা যা, তুই যা, যা।
জায়গা
কত বড় হারাম জাতা।
বেইমান রে বেইমান, 5 টিহা নাই, 150 টিহা।